হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog আপনাদের সবাইকে আরও একবার অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, আজকের ব্লগটি আমি শুরু করেছি সকাল থেকে, আর বেশ অনেক দিন পরেই আজকে আবার ব্লগটা শেয়ার করছি। ছোট্ট একটি ব্লগ আজকে শেয়ার করব আমি। তো এই তো সকালবেলায় উঠে রুমটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম, তো ওই সময় থেকেই ক্যামেরাটা অন করেছি। হালকা কিছু নাস্তা করে বাবু চলে গিয়েছে মাদ্রাসায়, ওর বাবা ওকে রাখতে গিয়েছে। তো ওর বাবা আসলে তাকে আবার নাস্তা দিতে হবে, তো এই জন্যে এখন ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর ঘর পরিষ্কার করেই চলে যাব রান্নাঘরে সকালের জন্য নাস্তা তৈরি করতে। তো ওর বাবার আবার অনেকটা ঠান্ডা লেগেছে, যেহেতু শীতকাল, শীতকালেই ঠান্ডা সর্দি লেগেই থাকে। তো হালকা ঠান্ডা লেগেছে, খুসখুস করছে, তো এই জন্যে ভাবলাম যে আদা চা তৈরি করে দিই। তবে ও মোটেও চা পছন্দ করে না, আদা চা দুধ চা কোনো চাই সে পছন্দ করে না, কিন্তু তবুও একটু জোর করেই আমি আদা চা বানিয়ে দিয়ে আসলাম। সঙ্গে কয়েকটা বিস্কিটও দিয়েছি, তবে জানি একটা বিস্কিটও ছুবে না, আবার চাও হয়তো অর্ধেকটা খাবে, পুরোটাই রেখে দেবে। তারপরেও দিয়ে আসলাম। আর এসেই তো এখন আমি একটি ইলিশ মাছ কেটে নিচ্ছি। তো আজকে ভাবলাম যে রুটি তৈরি করব না, আজকে আমি খিচুড়ি আর ইলিশ মাছ ভাজি করব। প্রতিদিনই সকালবেলা রুটি পরোটাই তৈরি করা হয়, তো আজকে ভাবলাম যে এই শীতের মধ্যে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা কিন্তু বেশ জমে যাবে, তো এই জন্যেই ইলিশ মাছ কেটে নিচ্ছি। আর ইলিশ মাছ তো আমার যে কোনো সময় যে কোনোভাবেই ভালো লাগে, তো এই জন্যেই আমি ইলিশ মাছটাকে বেছে নিয়েছি এখন খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। তো এই তো মাছটাকে আমি কেটে নিচ্ছি, আর এই মাছটা কাটা যে এত সহজ, এই জন্যে আরও বেশি ভালো লাগে। তো মাছটাকে কেটে ধুয়ে এখন আমি ভেজে নিচ্ছি। আর এরই মাঝে এত সুন্দর ঘ্রাণ আসছে, আমার এখনই ক্ষুধা লেগে যাচ্ছে। তো যাই হোক, মাছটা ভেজে নিয়েছি। আর ওদিকে কিন্তু অফ ক্যামেরায় রাইস কুকারে আমি খিচুড়ি রান্না করে নিয়েছি। তো এই তো, আর সঙ্গে কিন্তু আলু ভর্তা করেছি। আর খুব সুন্দর করে কিন্তু থালাটাকেও আমি সাজিয়ে নিয়েছি। আর সব কিছু মিলে কিন্তু আজকে সকালের নাস্তাটা খুবই ভালো লেগেছে আমার, একেবারে জমে গিয়েছিল।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে আসলাম আমার রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই থালা বাসনগুলোকে মেজে নিচ্ছি। সকালে কিন্তু এক দফা আমি থালা বাসন মেজেছি, আর এখন আবার রান্না বান্না খাওয়া দাওয়া শেষে আরও কিছু হয়েছে, তো সেগুলোকেও এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবেই সারাদিনে যে কতবার থালা বাসন মাজতে হয়, মানে যতবার রান্না করব যতবার খাবো ততবারই থালা বাসন জমে যায়, ততবারই মাজতে হয়। তার উপরে আবার শীতের দিন, শীতের দিনে এই ট্যাপের ঠান্ডা পানি এত খারাপ লাগে, কিন্তু তারপরেও করতে হয়। তো যাই হোক, এই তো থালা বাসনগুলোকে মেজে নিয়েছি। আর থালা বাসনগুলো মেজে আমি এখন কিন্তু দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখন না রান্না বসালে আবার দেরি হয়ে যাবে, বাবু মাদ্রাসা থেকে এসে আবার খাবার পাবে না। তো এই জন্যেই কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা আমি অফ ক্যামেরায় বসিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে আবার খিচুড়ি একবেলার বেশি চলে না, আমার ছেলে তো আবার একবেলাও খেতে চায় না। তো কোনো রকম সকালে খিচুড়ি খেয়েছি, আর এ তো দুপুরের জন্য আবার অন্য কিছু রান্না হচ্ছে। তো এখন আমি হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে ইলিশ মাছ দিয়ে আলু রান্না করছি, আর অন্য সাইডে হচ্ছে ফুলকপি ভাজি করছি। তো সকালবেলায় যে ইলিশ মাছ কেটেছিলাম, তো ওর মধ্যে থেকে কিছু রেখে দিয়েছিলাম রান্নার জন্য, আর কয়েক পিস শুধু খিচুড়ির জন্য রেখেছিলাম। তো এই তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। তো আমি এই তো নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আর শীতের সময় কুমড়ো বড়ি ছাড়া কিন্তু তরকারি মোটেও জমে না। তো যাই হোক, কুমড়ো বড়ি দিয়ে এই তো ইলিশ মাছ রান্না করেছি। কার কার ভালো লাগে বলুন তো কুমড়ো বড়ি? আমার তো বেশ ভালো লাগে। তবে আম্মু আগে বাসায় কুমড়ো বড়ি দিত, তো তখন কিন্তু আরও বেশি ভালো লাগতো। তো এখন আমার আম্মু অসুস্থতার কারণে বাসায় দিতে পারে না, বাজার থেকে কিনে খেতে হয়। তবে সেগুলো কিন্তু খুব একটা ভালো লাগে না, তারপরেও কিনেই খাই এখন। তো যাই হোক, রান্না বান্না শেষ করে বাবু মাদ্রাসা থেকে চলে এসেছে। আর আসার পরে তো আমরা দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে দুপুরে যত কাজ থাকে শেষ করে কিছুটা রেস্ট নিয়েছি। আর এখন হচ্ছে আবার বিকেলবেলা থেকে ক্যামেরাটা অন করেছি। মানে এখন বিকেলবেলা রেস্টের পরে যখন আমরা উঠে পড়েছি, এখন আমি বিছানাটা পরিষ্কার করছি। আর শীতের দিনই একটা বড় ঝামেলা, বিছানার ওপরে কম্বল, লেপ, কাঁথা এত কিছু জমা থাকে, মানে এইগুলো গোছাতে গোছাতেই আবার দিনের অনেকটা ফুরিয়ে যায়। তো এই তো সকালবেলায় তো পরিপাটি করে গুছিয়েছিলাম, এখন আবার যে দুপুরবেলা এলোমেলো করা হয়েছে সেগুলোকে এখন গোছাতে হচ্ছে। তো এই তো এখন বিছানাটাকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এরই ফাঁকে হাতের কাজগুলো করতে করতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করে থাকেন আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে অনেকটা ভালো লেগে যায়, পরবর্তীতে এ ধরনের ভিডিও যদি আরও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে দেবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই কাজগুলো যদি আপনি আগে থেকেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো যাই হোক, এই তো ঘরটা কিন্তু অনেকটাই গুছিয়ে নিয়েছি। আর কিছু কাপড়ও ধুয়েছিলাম সকালে, তো সেগুলোও শুকিয়ে গিয়েছে, সেগুলো নিয়ে এসে এখন ভাঁজ করে নিচ্ছি। বাবু মাদ্রাসা থেকে এসে কিছু এলোমেলো করে রেখেছে, ওর বাবা রেখেছে, মানে একটা ঘরের মধ্যে যত কিছু আছে সব কিছু জমা হয় এই সোফার উপরে। তো এটাকে যে কতবার গোছাতে হয়। তো যাই হোক, সোফাটাকে গুছিয়ে নিয়েছি, বাকি সব ফার্নিচারগুলোকেও এখন টুকিটাক করে আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর খুব একটা তো ফার্নিচার ঘরে নেই, মোটে দু দু তিনটা ফার্নিচারই আছে, তো সেগুলোকে আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর তারপরে এই তো বিকেলবেলা একটু চা খেতে মন চাচ্ছে, চা খাবো বসে বসে। সঙ্গে কিন্তু আমার ছেলেও চা খাচ্ছে, আর ও নিজের কাপে একবার বিস্কিট ভিজাচ্ছে, একবার আমার কাপে ভিজাচ্ছে। তো এভাবে দুষ্টুমি করে কিন্তু ও আমার সঙ্গে যোগ দিয়েছে। আর যাই হোক, প্রায় সন্ধ্যা হয়ে আসলো, বাবুকে আবার পড়তে বসাতে হবে, অনেক কাজ আছে। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।